নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চকলেট কেক। তার জন্য একটা কাপ নিয়েছি, কাপ মেপে দেখাবো। সেই কাপের আমি 1 কাপ চিনি নিয়ে এখানে গুঁড়ো করে নিয়েছি। এটা 1 কাপ চিনি গুঁড়ো করা। এখানে দেবো কোকো পাউডার। এবার আমি দেবো ওই একই কাপের 1 কাপ আর 1 কাপের একটু কম ময়দা। আমি চেলে নেব। এবার দেব বেকিং পাউডার, অল্প একটু দেবো বেকিং সোডা। দিয়ে আমি এটা চেলে নেব একসাথে। দেখুন এইটুকু আমার বাদ পড়েছে। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প দুধ দেবো। দিয়ে একটা ব্যাটার বানাবো। আমি 10 টাকার কপি একটা পাতায় হাফ গুলে রেখেছি, সেই কপিটা আমি দিয়ে দেবো। দেখুন আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমের কুসুমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ডিমের সাদা অংশটা নিয়ে আমি একটু ফেটিয়ে নেব। ডিমের কুসুমটা আগে দিয়েছি আর ডিমের সাদা অংশটা আমি ফেটিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এবার দেবো ওই কাপের 4 ভাগের 1 ভাগ তেল, এটা সাদা তেল দিয়ে আমি এটা খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেবো ভ্যানিলা এসেন্স 1 চামচ আর ভিনেগার দেবো 2 চামচ। ভিনেগার দিলে খুব ভালো স্পঞ্জি হয়। দিয়ে আমি এটা খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা পাতলা বা মোটা করেছি। আমি একটা কেককে নিয়েছি, এর গায়ে আমি তেল মাখিয়ে নিয়েছি। আমার কাছে বাটার পেপার নেই তাই দিলাম না। এই ব্যাটারটার মধ্যে ঢেলে দেবো। দেখুন এটা আমি ট্যাপ করে নেব। আর যখনই ব্যাটার দেবেন হাফের নিচে থাকবে, হাফের উপর উঠবে না, কারণ এটা ফুলবে, সেই জায়গাটা দিতে হবে, তাহলে কেকটা পারফেক্ট হবে। বেশি পড়লে কেকের মাঝখানটা বসে যেতে পারে বা উঁচু হয়ে দেখতে বাজে হয়ে যেতে পারে। আমার ট্যাপ করা হয়ে গেছে। আমি আগে থেকে কড়াইতে বালি দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, বালিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে এটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এটা আমি ঢেকে দেবো। লো টু মিডিয়ামে আমি 10 মিনিট রাখবো। তারপর আমি একদম লোতে করে দেবো। 50 থেকে 55 মিনিট পরে আমি দেখাবো। দেখুন কেকটা আমার হয়ে গেছে। আমি এটা টুকরি নিয়েছি, আমি গেঁথে দেখিয়ে দেবো। একদম সুন্দরভাবে বেরিয়ে এসছে, মানে কেকটা আমার হয়ে গেছে। আমি এর উপরে একটু ক্যাডবেরি ছড়িয়ে দেবো, দিয়ে আমি সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো, ঠান্ডা করে দেখাবো।
দেখুন কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে, নিজে থেকে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এটা আমি এটা উল্টে দেবো, দিয়ে আমি এটা বার করে নেব। দেখুন আমি কেকটা এবারে কেকটা কেটে দেখাবো, ওটা স্পঞ্জি বা জালিদার হয়েছে। দেখুন কত সুন্দর জালিদার কেক হয়েছে। দেখুন আবার উঠে যাচ্ছে।